মার গায়ের গন্ধ বলে খালার গায়ে কয়। ওরে খালার চিনছ? শুনে মেয়ে মানুষের জিদ ভালো না তো।
না না এই চুপ।
খালার শরীরের লগে মিশা রইছে, দেখছেন নি? এ যাইবো গো যাইবো, মিষ্টি হাসি দিচ্ছে। তো আমার সামনে রয়েছে নানির বাড়ির কাঁঠাল। নানির বাড়ি থেকে আমার জন্য 3টা কাঁঠাল পাঠানো হয়েছে। ইয়ে যে আন্টিকে চিনো? কাউকে চিনে না বাড়ির। দেখি আন্টিকে চিনে কিনা। হ্যাঁ, খালাই গলায় মালা পরাই দিছে নাকি জন্য। উমা গো মিশা রইছে গো। ওরে আল্লাহ রে, মাকে মার গায়ের গন্ধ বলে খালার গায়ে কয়। ওরে খালার চিনছ? ওরে আন্টি এসে বসে দেখতো, সোনামণি রে দেখতে আসছে আন্টি। ওরে সারাদিন কাঁদছে, কারো কোলে থাকে না। ওরে রে কেমন করে মিশা থাকে গো। ওরে
হ্যাঁ
ওই যে কি করে খাইতাছো তো আবার।
মিয়া এদিকে।
ওই।
তোমরা কি করো এখানে? পেয়ারা খাও। ওর নাম জানি কি? জিহাদ না? এই যে জিহাদকে দেখতে পাচ্ছেন, এই যে জিহাদ। জিহাদে আর মিশারি একদম সময় না সময় না। দেখেন মিশারি কতটুকু বড় হয়েছে আর জিহাদে এখনো কতটুকু ছোট। মানে যারা বাড়ে, যেই বাচ্চারা বাড়ে তারা কিন্তু বড় হয়ে যায়, আর যাদের একটু হয়তোবা শারীরিক সমস্যা আছে তারা হয়তোবা দেরি কইরা বাড়ে। জিহাদ তুমি এখন কোন ক্লাসে পড়ো? ফোরে। মিশারির সমান হই, মানে লেখাপড়া ঠিকই আছে কিন্তু আর কি এই হাইডে আর কি একটু কম আছে, মানে শারীরিক দিক দিয়ে আর কি কম বাড়ছে। এখন খালার কোলে হাত, সারাটা দিন গেছে কেউ সামাল দিতে পারে না, কারো কোলে থাকে না। যেই খালা এসে একটু কাঁদছে, এখন আবার হাত হয়ে গেছে।
চাবি আছে
ও খালার কোলে থাকবো কয় না, মার গায়ের গন্ধ খালার গায়ে কয়, এর লেগে এখন খালার গায়ে থাকতেছে। খালার শরীরের লগে মিশা রইছে, দেখছেন নি?
কই খোলে না তো।
এখন শান্তি, কত সুন্দর মিশা রইছে।
আর কোনো চাবি আছে? হুম।
তো ফ্রিজ ভরা গরুর মাংস, ভাবছি আজকে গরুর মাংসের বিরিয়ানি রান্না করব। তো 2 প্যাকেট গরুর মাংস আমি ভিজাবো এখন, কারণ মাংসের মধ্যে অনেক চর্বি, এক প্যাকেট ভিজালে হবে না, চর্বিগুলো ফেলে দিয়ে শুধু মাংস নিব আর কি। তো এই যে 2 প্যাকেট গরুর মাংস নিয়ে যাচ্ছি এখন। কি পরিমাণ চর্বি মাংসের মধ্যে। আজকের আবহাওয়াটা দেখেন, বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আর আজকে কি রান্না করতে পারি বলেন তো? এই যে দেখেন বড় হাঁড়ি, বড় হাঁড়িতে করে কি রান্না করেছি চলুন দেখি। হায় আল্লাহ, এগুলো দিয়ে কাঁচা মাংস, কাঁচা মাংস মাত্র ভিজিয়ে নরম করেছি, এখন কাটবো, ধুবো, তারপর রান্না শুরু করব। তো সাথেই থাকুন। তো রান্না বান্না কিন্তু শুরু হয়ে গেছে, চলুন দেখি রান্নার কি অবস্থা। দেশি গরুর মাংস দিয়ে রান্না করা হচ্ছে আজকের বিরিয়ানি। তেল কমিয়ে দিয়েছি কারণ মাংসের মধ্যে এত তেল ছিল। তো মাংস কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আর অনেক দিন পরে বাংলাদেশি গরুর মাংস দিয়ে কিন্তু বিরিয়ানি রান্না করা হচ্ছে। আর এই পাশটায় দেখুন 2 প্যাকেট পোলার চাল নিয়েছি, মানে 2 কেজি। ভাবছি যে 2 কেজির কিছু কম দিব, মানে 1.5 কেজি পরিমাণ চাল দিয়ে আজকে বিরিয়ানি রান্না করব। কত মিল আন্টির সাথে, আন্টি মাথা আশ্রয় দিছে, আবার আন্টির হাত থেকে নিয়ে আনাইছিল নি, ও আন্টির মাথা আশ্রয় দিব। শান্তি না? কোথায় ছিল এতক্ষণ আন্টি? সারাটা দিন কাইন্দা হয়রান হয়ে গেছে। মিশরাত, আন্টিকে লাইখা দাও তুমি, নয়তো তুমি আন্টির সাথে চলে যাও। চলে যাবে আন্টির সাথে? এ যাইবো গো যাইবো, মিষ্টি হাসি দিচ্ছে, আন্টির সাথে চলে যাবে সে। মাংস দেখুন একদম ভাজা ভাজা করে কিন্তু আমি কষিয়েছি, এই অবস্থায় খাওয়াও যাবে। তো এখন এই যে 1.5 কেজি পরিমাণ পোলার চাল আমি মাংসের মধ্যে দিয়ে দিব।
ভালো করে কষিয়ে নিচ্ছি, তারপর পানি দিয়ে দেবো। আর সৌদি আরবে মেয়ে কান্না করতো, এখানেও কান্না করে, কারো কোলে যায় না, এই নিজেরই পালতে হয়, নিজেরই রান্না করতে হয়, নিজেরই সংসারের কাজ করতে হয়। তো তাড়াহুড়ো করে রান্নাটা শেষ করছি, তারপর মেয়ের যত্ন নিতে হবে। দেখুন আমার সামনে রয়েছে কাঁঠালের পিঠা। তবে সিজনের কাঁঠাল দিয়ে কিন্তু এগুলো বানানো হয়েছে। এখন কিন্তু কাঁঠাল সংরক্ষণ করা যায় কোথায়? ফ্রিজে। তো ফ্রিজের মধ্যে কাঁঠাল ছিল, ওই কাঁঠাল দিয়ে বানিয়ে ফেলা হয়েছে দারুণ মজার কাঁঠালের পিঠা। তো আমার যা বানিয়েছে, ফ্রিজের কাঁঠাল কিন্তু এমনিতে খালি খালি খাওয়া যায় না, তবে পিঠা বানিয়ে খাওয়া যায়। তো টেস্ট করি, বিসমিল্লাহির রহমানির রহিম। মজা হয়েছে, সাথে আবার চিনি দেওয়া হয়েছে। তো চাল ভালো করে ভেজে এর মধ্যে আমি পানি দিয়ে দিয়েছি। আজকে গরম পানি না, আজকে ঠান্ডা পানি দিয়েছি। আর কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, ফালি করেও কিন্তু বেশ কিছু কাঁচামরিচ দেওয়া হয়েছে। তো চুলার আঁচ মিডিয়াম রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আশা করি রান্না ভালোই হবে। মিশারির আকাম দেখেন, একটা ডাব আনছে, ওই ডাবেরে কি করছে, আমার সিফটি ফিন দিয়া গুতায় গুতায় পানি বের করছে। কেন তোমার বাবাকে বললে কাইটা দেয় না, আমাকে বললে আমি কাইটা দেই না, এগুলা কেন করছো? এটা কি খেলনা? ডাব দিয়ে মানুষ খেলে। তারপর দেখেন বোতল নিছে, বোতলের মধ্যে পাইপ লাগাইছে। এটা দিয়ে আবার ছবি আঁকছে ডাবের মধ্যে। হ্যাঁ, চোখটা লাল হয়ে গেছে কেন বাবা? কোথায় খোসা লাগাইছো? হ্যাঁ, এখন এটা কাটাও যাইব না, কাটলে যেদিক দিয়ে ছিদ্র করছে পানি সব পড়ে যাইব। কচি ডাব গুতায় গুতায় সিপটি ফোন দিয়ে তারপর ছিদ্র করছে। অবশেষে রান্না হলো, হাঁপাইতাছি। এত সুন্দর গ্রান বের হয়েছে। তো সৌদি আরবে অনেকবার বিরিয়ানি রান্না করেছি, তবে এত সুন্দর গ্রান পাই নাই। আসলে দেশি খাবারের দেশি স্বাদ, দেশি হাতের রান্না মনে হচ্ছে। এতদিন মনে হয়েছে বিদেশি হাতের রান্না। তো দেখেন আপনারা কেমন ঝরঝরে হয়েছে। আজকে অনেক ঝরঝরে হয়েছে এবং নরমও হয়েছে। আর মাংস কিন্তু অনেক সুন্দর হয়ে সিদ্ধ হয়েছে। আমি একটা টেস্ট করেছিলাম, লবণ মরিচ সবই ঠিক আছে। আর এই যে দেখেন বড় হাঁড়িতে করে কিন্তু আমি বিরিয়ানি রান্না করেছি, কারণ সবাই মজা করে খাবো এবং আশেপাশের মানুষকেও দিব। তাছাড়া এদিক দিয়ে সেই সালাদ, তবে আজকে হচ্ছে দেশি সালাদ, শসা, লেবু, পেঁয়াজ, কাঁচামরিচ, এগুলো হচ্ছে অরিজিনাল দেশি। এতদিন তো খেয়েছি বিদেশি না, আজকে সব দেশি দেশি খাবার খাবো।
Sorry,
ঘরের মধ্যে ফ্যান চলতেছে, এসিও চলতেছে, দুইটা লাইট জ্বালাই নিছে।
sorry, sorry,
হ্যাঁ, বাপে দিয়ে শুরু করছে।
sorry,
রান্না শেষ কইরা মেয়েরে গোসল করাইছি। গোসল করানোর পরে হাইরে শিক্ষায়, সেই শিক্ষার এখনো পর্যন্ত
no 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 no.
কাপড় চোপড় পরাইলাম, খাওয়াইলাম, তারপরও কান্না থামে না।
Sorry, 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 বাবা, সরি।
করছে, রাগ শান্ত করতেছি বুকে রেখা।
হুম,
যেই জিদ।
কি গম্মা জান, তোমার বলে অনেক জিদ। হ্যাঁ, মেয়ে মানুষের জিদ ভালো। শুনে মেয়ে মানুষের জিদ ভালো না তো।
না না, চুপ চুপ, মেরে দিছি মেরে দিছি মেরে দিছি। বাবার কোলা শুনছি। না না।
তো আমার সামনে রয়েছে নানির বাড়ির কাঁঠাল। নানির বাড়ি থেকে আমার জন্য 3টা কাঁঠাল পাঠানো হয়েছে এবং আমাদের বাড়ি মানে আমার বাপের বাড়িতে পাঠানো হয়েছে আরো বেশ কিছু কাঁঠাল। তো এটা এখন কাটবো, উপহারের জিনিস। আর এখন কিন্তু কাঁঠালের সিজন না। তো আমার নানির বাড়িতে একটা গাছ আছে, ওটাতে সবার লাস্টে কাঁঠাল হয় এবং পাকেও সবার লাস্টে। তো বলতে গেলে উপায় এটা কাঁঠাল আর কি। তো রিজিকে ছিল, ভাগ্যে ছিল, আমাদেরকে পাঠিয়েছে। এখন আমরা কাটবো আর খাবো। তো 3টা কাঁঠাল পাঠিয়েছে, এর মধ্যে একটা পাকা, 2টা কাঁচা। তো যেটা পাকা সেটা কাটছি, আর যে 2টা কাঁচা সেগুলো পাকলে তারপর কাটবো। তো বিসমিল্লাহির রহমানির রহিম। শুনেছি তাদের মুখে কাঁঠাল নাকি খুব স্বাদের, তো খেলে বোঝা যাবে। তো এটা হচ্ছে নতুন গাছের কাঁঠাল, নতুন চারা গাছের। আগে কখনো এই গাছের কাঁঠাল খাই নাই। দেখেন বোধটা সব উঠা যায়। কিভাবে খাবো এখন? মিশারির আব্বু সুন্দর করে কাঁঠাল কাটতে পারে, আমি পারি না। দেখছেন অবস্থা, কাঁঠালটা সেদা বেদা করে লেছি। কিভাবে খাই এখন বলেন তো? বোধটা আলাদা হয়ে গেছে। হ্যাঁ দেখেন কোষ বের হইছে গো। কাঁঠাল তো দারুণ রসালো, মানে সিজনের কাঁঠাল ছাড়াও যে এত রসালো জানা ছিল না। দেখেন কাঁঠাল বাত্তি হইয়া গেরা জ্বালাই গেছে, বিসির মধ্যে সারা হয়ে গেছে। তো কাঁঠাল কিন্তু আমার এতটা পছন্দের না, আমার পছন্দের হচ্ছে আম আর লিচু। কাঁঠাল খাই সিজনের কাঁঠাল মাঝে মধ্যে শখ করে। তো সৌদি আরবে বাংলাদেশ থেকে কাঁঠাল পাঠানো হয়েছে, ওটা অনেক মজা করে খাইছিলাম সবাই। মানে অল্প জিনিস কিন্তু মজা লাগে, বেশি জিনিস মজা লাগে না। যেমন বাংলাদেশে আসার পর দেখা যাইতেছে যাদের গাছে কাঁঠাল ছিল সবাই কাঁঠাল পাঠাচ্ছে দেওয়ার জন্য, খাওয়ার জন্য। তো এখন আর ভালো লাগে না। প্লেট আনছিলাম কাঁঠাল উঠানোর জন্য।
মানে যাদেরই দেই, মানে এক একটা কোষ দেখেন আপনার একটু সাইজ দেখছেন কত বড় বড় কোষ। এখন মানুষকে কাঁঠাল তুলে তুলে দিতে হবে, ভাবছি বোত্তা সহ দিব, কিন্তু বোত্তা সহ দেওয়ার আর উপায় নাই, কারণ কাটতে পারি নাই সুন্দর করে। দেখেন এক একটা কোষ, একটা কোষ খাইলেই পেট ভরে যাব। মাশাআল্লাহ, মানে আমি খাইতেছি আর ঘামতেছি, বুঝছেন নি, এত গরম। এই যে দেখেন এক প্লেট কাঁঠাল, বড় বড় কোষের জন্য ভরে গেছে অল্পতেই। তো ভাবছিলাম কাঁঠাল বুঝি শক্ত হবে, কিন্তু খেয়ে দেখেছি প্রচুর নরম এবং রসালো। যাই হোক, নানির বাড়ির ফল, নানির বাড়ির কাঁঠাল দেখি তৃপ্তি, দেখি আত্মা শান্তি। তো সবাই মিলে খাবো, সবাইকেই দিব, যেহেতু বড় কাঁঠাল একা খাওয়া সম্ভব না, আশেপাশে যারা আছেন তাদেরকেও দিব। এবং আরো দুইটা কাঁঠাল রয়েছে, সেগুলো পাকলে সেগুলো সবাই মিলে খাবো।
আর আকাশের অবস্থা দেখুন, আজকেও মেঘাচ্ছন্ন আকাশ। আর এই পাশ দিয়ে বাবু কান্নাকাটি করে অবশেষে ঘুমালো।
আপনাদেরকে আমার ঘরের চিত্রটা একটু দেখাই। দেখেন এই রুমটার অবস্থা। এইখানে জিনিসপত্র সব রেখেছিলাম যেগুলো বিদেশ থেকে এনেছি, এবং আত্মীয় স্বজনকে দেওয়ার পরেও এখনও জিনিস রয়ে গেছে। এই যে এই লাগেজে আর ওই লাগেজে, এগুলো দিব যারা যারা এখনও পায়নি, যারা যারা যাদের সাথে এখনও দেখা হয় নাই। তো এগুলা গুছাবো, কিভাবে যে গুছাই, কখন যে গুছাই সেই সময়টা আমার হাতে নাই। সংসার গুছাইতে গুছাইতে এবং বাচ্চা সামলাইতে সামলাইতে সারাদিন চলে যায়। এইটা সেইটা টুকিটাকি কত কিছু বাজার সদাই আনতেছে, এগুলো গুছানো হইতাছে, মাছ তরকারি কাটাকাটি বাছাবাছি রান্নাবান্না, এগুলাতে সময় যেতেছে। এগুলা রাতে রাতে গুছাই, প্রতিদিন দেখা যায় রাত 10টার পরে একটু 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 করে গুছাইতে গুছাইতে তারপরে কাজ অনেকটাই এগিয়েছি। দুইটা আলমারি ভরেছি কাপড়ে, মানে আগের কাপড় সব গুছাইছি, আবার যেগুলো আনছি ওইখান থেকে এগুলা গুছাই। কি যে করি এখন। এগুলা এই যে দেখেন খালি হয়েছে কিছু কিছু, এগুলো আবার এই যে দিক দিয়ে সেদিক দিয়ে গুছাই টুছাই রাখতে হইব, কিন্তু রাখার জায়গা নাই। দেখেন ব্লক পুরা, ওই রুমটাও ব্লক।
কি দেখতাছ এত রাতে?
এই যে
তো আমাদের যে রান্নাঘর অপরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, মাটির চুলার রান্নাঘর।
ভীমরুলের
লাইটের মধ্যে দেখেন এই বিন বল্লাগুলা, বিমরুল বল্লার বাসা, দেখছেন অবস্থা?
ভীমরুল
মানে বাড়িতে না থাকার কারণে আর অপরিত্যক্ত থাকার কারণে এমন বড় বড় এক একটা বল্লা পুরো বাড়ি ঘর ভরে গেছে। যদি বাচ্চাদের কামড় দেয় কি অবস্থা হইবে ভাবছেন? তো
আগুন দিয়া পুড়তে অ্যাকচুয়ালি, এখন আগুন ধরালে তো পুরা আগুন ধরে যাবে,
এখানে আগুন দিলে খড়ি চড়ি যা আছে সব আগুনে ফুরা যাবে, ওই যে টিনের চাল চুল যা আছে।
সব পুড়ে যাবে। ভাবছিলাম পলিথিনের ভিতরে ঢুকাম, কিন্তু ঢুকাইতে গেলে যে সাড়া লাড়া দিলে নাড়া হলে তোমার এটা বাড়ি যাবো, বাড়ি কামড়াইবো।
আমরা বিষয়টা রাতের বেলা আসছে কেন জানেন? বলতাছে বিমরুল পোকা যে ওইগুলো বলে ঘুমাইতেছে, এখন বলে পলিথিন ভিতরে দিয়া বলে আইনা পড়বো।
ওই যে
মানে এই যে খড়িটা তুমি কিভাবে পলিথিন দিবা, আটকা যাইবো।
পারা যাবো না, এর লেগে বাড়িতে ভাঙিয়ে দৌড় দিব,
তারপরে এই যে দেখেন ওনার দ্বিতীয় পদ্ধতি হচ্ছে বড় একটা লাঠি নিছে, এখন লাঠিটা বলে বাইরেই ভাঙবো। এ গুতা দিয়ে ধরে কি কি করবো?
গুতা দিয়ে দৌড় দিব, ভাঙতো না,
এটা
অল্প অল্প করে ভাঙবো ডেলি,
ভাঙলে কি হইব? পোকা তো থেকে যাইব।
চলে যাবো বাস হইতে ভাঙবো, বাস হইতে ভাঙবো।
তুমি বাসা ভাঙতে পারো কিন্তু পোকাগুলা থেকে যাইব।
যাও যাও যাও, বিপজ্জনক এগুলো। একটা কামড় খেলে জ্বর আনবো 7 দিন পর্যন্ত থাকবো, পয়সা যায় জায়গা। ধরো যাও,
ভীমরুলের বাসা নাকি ভাঙ্গা এমন দৌড় মিশারি, বাবা রে বাবা, একটা ঘটনা ঘইটা গেছে। মিশারি পড়া হয়েছে? এই যে এটা বইসে গুছাইছ? তোমার বাবাই জানে কি করছে? বললা আছে না মৌমাছি, কালো কালো মৌমাছির বাসা ভেঙে দিছে, ভেঙে দিয়ে এমন দৌড় দিছে। ওই যে শোনো, ওইদিকে কিন্তু যাইও না, রান্নাঘরের ওইদিকে, ঠিক আছে?
আর এদিক দিয়ে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাতে চাই, সেটা তো আপনারা জানেনই, ডালের বড়ি। কারণ এর আগে অনেকবার দেখিয়েছি। তো এবার বাংলাদেশে আসার পর প্রথম ডালের বড়ি বাজার থেকে আনা হয়েছে। এগুলো কিন্তু রোদে দিতে হয়, ঘরে রেখে দিলে হয় না। এই যে দেখেন কাঁচা কাঁচা আছে, বাট রোদে ভালো করে শুকিয়ে বয়ামের মধ্যে শুকনো জায়গায় সংরক্ষণ করা যায়, অথবা ফ্রিজে রেখেও কিন্তু সংরক্ষণ করা যায়, নর্মাল ফ্রিজে রেখে। এখন সময় হচ্ছে রাত 10টা। দুইটা ভাই বোন কত সুন্দর করে ঘুমাচ্ছে, একজনের হাত আরেকজনে ধরে রেখেছে। দুনিয়াতে ভাই বোনের কত মিল। তো এক ওয়াজে শুনেছি মৃত্যুর পরে নাকি ভাই বোনের দেখা হয় না। তো ওয়াজটা কতটা সঠিক সেটা জানি না, তবে দুনিয়াতে ভাই বোনের কত মিল, কত মোহাব্বত, একই রক্ত একই মায়ের পেটে জন্ম। তো তাদের এই মিল দেখে আমরা দুজনেই খুব খুশি। আমরা দুজনেই অবাক দৃষ্টিতে তাকিয়ে দেখছিলাম যে কত সুন্দর করে হাতে হাত রেখে দুজনে ঘুমাচ্ছে। মাশাআল্লাহ। সবাই আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন।